Red Green Online present.
দেবদেবীরা ক্ষুব্ধ, সেটাই তো বলেছে।
আচ্ছা এটা বলো, দেব দেবীরা খুব। আচ্ছা শুনেন, এখন আমরা আইনের কথাটা বলি, স্যারের কথা।
এবার আইনে চল।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে। অভিযোগের বিষয় হচ্ছে, সর্বপ্রথম বিষয়টা হচ্ছে, অভিযোগের বিষয়টা হচ্ছে যে 409 ধারায় উনি মানি টাকা আত্মসাৎ করেছে, অথচ টাকা চলে গেছে সেটেলমেন্ট এগ্রিমেন্টে। WPP এর শ্রমিকের 5% পাওনা, ওইটা সিগনেটারি dr younus না এবং গ্রামীণ টেলিকমও না। সেখান থেকে তাদের অর্থকে সেখান থেকে তারা ডিস্ট্রিবিউশন করেছে। এইখানে ওনাকে বলছে উনি সহযোগিতা করেছেন, রেজুলেশন নিয়েছেন, এইভাবে মানি লন্ডারিংয়ের জন্য ওনাকে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযুক্তটা সম্পূর্ণভাবে বেআইনি, আইনের সাথে পড়ে না। কারণ অভিযোগ করতে হলে আমার কাছে কেউ আমানত রাখতে হবে। গ্রামীণ টেলিকমের কাছে, ডক্টর ইউনূসের কাছে কেউ আমানত রাখে নাই যে আমানত তিনি খেয়ান করেছেন। তাহলে এখানে মামলা নাই, অর্থ আত্মসাতের কোনো বিষয় নাই, তারপরে 420-এরও কোনো বিষয় নাই, কারণ উনি পরিচিত করেন নাই যে তাকে টাকা দিয়ে দেওয়া হোক, সেটা শ্রমিকের টাকা শ্রমিক নিয়েছেন। আর একটি প্রশ্ন দাঁড়াচ্ছে যে লয়ারের ফি 1 কোটি টাকা হবে, কেন 26 কোটি টাকা হলো? এই ফিটা সরকারই কিন্তু এখানে একটা ভূমিকা পালন করেছে। যে সেটেলমেন্ট এগ্রিমেন্টটা হয়েছে, এই সেটেলমেন্ট এগ্রিমেন্টটা হওয়ার আগে হাইকোর্টে যে মামলা করা হয়েছে, হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল দাঁড়িয়েছে, অথচ তিনি কিন্তু দাঁড়াতে পারেন না শ্রমিকদের পক্ষে, কারণ শ্রম অধিদপ্তর সেখানে বিবাদী ছিলেন, সরকারের বিরুদ্ধে অ্যাটর্নি জেনারেল দাঁড়াতে পারেন না। সরকার এই মামলাটা গ্রহণ করিয়ে তারপরে সেটেলমেন্ট করিয়ে আপনার প্রেশার করিয়ে যে তাদের প্রাপ্য হয়তো হতো 25 থেকে 50 লাখ টাকা, কিন্তু আপনারা জানেন গ্রামীণ টেলিকমের নিজস্ব একটা শেয়ার গ্রামীণ ফোনে আছে দীর্ঘদিন যাবৎ, যেটাতে শ্রমিকের কোনো অংশগ্রহণ নাই, শ্রমিকের প্রাপ্য নাই। সরকার সেখানে বাধ্য করেছে যে ওই টাকাটা সহ 10 বছরের হিসাব, গ্রামীণ ফোনের টাকাটা 10 বছরের হিসাব দেওয়ার জন্য, তাই এটা হয়েছে 437 কোটি টাকা। আর লয়ারের ফি শ্রমিকেরা নির্ধারণ করেছিলেন 6%, যেহেতু ওই টাকাটা বেড়ে গিয়েছে তাই টাকাটা হয়েছে লয়ার এবং আদালতের খরচে 26 কোটি টাকা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.